ফ্যামিলির সবাই মিলিয়ে পিকনিক খাওয়ার মজাই আলাদা। এবার মা সব কিছু নিয়ে যাচ্ছে, কি কি আনলো তুই? ও টসটা ঝুলাইছে গাল।
আইলো মাইলো কাই পিকনিক খাইলো।
তৃষা দেখো সকাল সকাল কি সাজিছে। তুই কি আমার মা নাকি? আয় দেখো বউ সাজছে, বউ। এদিকে আয়, যাস কই, লজ্জা পাইলি? এদিকে আয়, এদিকে আয়, চল চল চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল। ভালো দেখা যাচ্ছে তো, এদিকে আয়, ভালো দেখা যাচ্ছে তো, আয় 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 আয়। তৃষা সরম খাওয়া হচ্ছে, তৃষা সাজছে না, তৃষা মোর মাও সাজছে, ভালো দেখা যাচ্ছে, ভালো। কে ভালো দেখা যাচ্ছে না কত? হ্যাঁ
সে সুন্দর লাগতেছে, আজ শোনা
সে সুন্দর লাগতেছে। শাড়ি পরছে গামছা দিয়া। এটা হচ্ছে ছোটবেলাকার খেলা, সবাই খেলাছি, আমরাও খেলাছিলাম। তো এলা তো আর খেলেবার টাইম নাই। জবাঘর আজকে না সকাল সকাল বাহানা করে দিচ্ছে, মানে উমরা আজকে না পিকনিক খাবে। জবাঘর বলতে কি, মানে সবাই, বাড়ির সবাই, মাও, পুস্কি, তারপর হচ্ছে গিয়া আর কায় একটা ছোট ভাগ্নি হচ্ছে, ভাগ্নিটাও, তারপরে হচ্ছে গিয়া তৃষা, সবাই পিকনিক খাওয়ার চাওয়া হচ্ছে। তো চলো মুই জিজ্ঞাসা করো তোমরা কি দিয়ে পিকনিক খাওয়ার চাওয়া হচ্ছে।
কি খামো তো, খামো তো।
তোমরা বলে পিকনিক খান আজি? হ্যাঁ, তা ভাত খাওয়া হচ্ছেন যে আরো
এলাম সকাল থেকে ভাতে খান নাই।
সকালে ভাত খাই নাই?
না,
তা কি দিয়ে পিকনিক খাওয়ার চাওয়া হচ্ছেন?
ডিম।
ডিম দিয়ে অবশ্য মজা, গায়ে প্রতি একটা করে ডিম, আমরাও ছোটোতে খাচ্ছিলাম।
আমার বাড়ির সবাই, তারপরে শুভমা ঘর খাবে পাশের বাড়ি, আর জুই বুনু হচ্ছে আমার সাগাই খেলাইতে খেলাইতে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কোন উদ্দেশ্যে পিকনিক খাওয়া হচ্ছেন তাই?
ডিসেম্বর মাস হচ্ছে।
ডিসেম্বর মাসের জন্য নাকি বছরের শেষের জন্য? সকালে কি কি আইটেম?
এটা হচ্ছে আলু দিয়া সর্ষে দিয়ে একটা তরকারি আর সিম ভাজা।
হ্যাঁ, সকালে তো তুই আনদিছিস না? আজ সকাল সকাল পুচকি ভাত তরকারি রান্ধিছে। অজবা, তোমার বলে পিকনিক খাবেন?
কি? হ্যাঁ খামো তো, মাংস ছাড়া পিকনিক খাওয়া হয় কি?
মাংস ছাড়াও হয়তো, আমরা তো আগত ডিম দিয়েই খাচ্ছিলাম ছোটতে।
ডিম দিয়া আমি মাংস দিয়ে গেছিলাম পিকনিক।
হ্যাঁ, মাংস দিয়ে খাইছিলেন। কটার সময় খাবেন পিকনিক?
কি পিকনিক তো মানুষ রাতে 12টার সময় খায়।
রাতে 12টার সময় পিকনিক খায়, দিন না খাবেন?
হ্যাঁ, দিনত খালে কি মজা। একটা বক্স অর্ডার দাও, একটা বক্স আনো।
বক্স অর্ডার ফ্লিপকার্টে অর্ডার দেন, তাই
হ্যাঁ, ফ্লিপকার্টের নয়, ভাড়া করে নিয়ে এসো।
ভাড়া করে নিয়ে আসিম। একটা বক্স অনলাইনে অর্ডার দিয়ে দেন। হ্যাঁ, এই জায়গাখনত পিকনিক খাবে জবা ঘর আজি। কুয়াশা, যে যে ঠান্ডা পড়ছে বাইরাত, কোয়ায় না যায়।
সাপ্লাই এর আর কি আছে আর
কোনখান জায়গা,
চতুর্পাশে হলে গিরি বলে
এইটুকু না, এটুকু না,
কোনখান জায়গা?
এইখানে উঁচু জায়গাতে খামো।
এটা কেনা, এটা কেনা জায়গা করবেন?
হ্যাঁ, এটা একটা বাঁশ গানমো।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা বাঁশ গানমো, আর এটা একটা গানমো, মানে আর সোজা সোজা এটা একটা গানমো, মানে কোনো মতো খালি ঘিরিমো যাতে এসে আন্দা বড় করা যায়,
ওইটা সোজা সোজা,
ও
হাওয়া যাতে না ঢুকে।
হাওয়া যাতে না ঢুকে।
হাওয়া যাতে না ঢুকে। জবা ঘর একটা ঘর বাতি চাওয়া যাচ্ছে। তা না, ইয়ে ঠিয়ালা নিয়ে এসো, প্লাস্টিক ফ্লাস্টিক হাবি যাবি।
আনমো তো, আনমো তো।
হ্যাঁ
প্লাস্টিক আনবো বলাই
নিয়ে এসো, নিয়ে এসো। খড়ি খড়ি,
খড়ি আছে,
খড়ি রাস্তা তাহলে জোগাড় করবো।
এই এই এটা থেকে খড়ি জোগাড় করো, এটা থেকে ইয়া।
হলে হলে না না রে মা না
হ্যাঁ
ওইটা নাই, না হলে নড়া যায় না।
না যায় না, চল।
না,
আজ আমার অ্যাঞ্জেল সাথে থাকবে।
অ্যাঞ্জেলও থাকবে।
হ্যাঁ,
ও কে অ্যাঞ্জেল, তুই থাকবি নাকি?
পিকনিক খাবে।
আমার সবজি কাটমো আর ইয়ে খাবে।
পিকনিক খাবে?
আমার সবজি কাটমো আর ওয়ে পেটত রান দিবে।
পেটা দাম দেবো।
অ্যাঞ্জেল প্রিয়া।
অ্যাঞ্জেল প্রিয়া কি এইখান জায়গা বলে খাবে?
আরে বাতাসও তো তোলাইছে, এইটাই তো হচ্ছে সমস্যা।
মই কচ্ছু আজি হাওয়া ঠাওয়া এইখানে না খাই তো ওইখানে উঁচু জায়গা খানত তো খাইলাম হয়।
উঁচু জায়গাত।
হ্যাঁ, বাড়ির বগলতে।
আজি মানে উঁচু জায়গাখনত খামো আর কালি কিনা এটা খামো, জবার কথা অনুযায়ী। মাইক লাগবে না? মাইক, ডিজে?
ডিজে তো নাকবে, মুই কলম না সেদিন কিনে ডিজে নাকবে।
ডিজে নাই,
আর ডিজে ছাড়া তো হবে না।
ডিজে একটা অর্ডার দেওয়ার কোয়া হলে।
না, ডিজে ছাড়া হবে না।
অনলাইনে অর্ডার দিয়ে
হ্যাঁ, অনলাইনে একটা অর্ডার দাও।
এইখানেতে খামো, এইখানেতে।
অনলাইনে অর্ডার দিলে।
দেখো কি কুয়াশা পড়ছে, এরকম কুয়াশার জন্য কিছুই দেখা যাওয়া যাচ্ছে না।
পিকনিক যে কেন করি খাই,
এইরকম ঠান্ডা তো না পিকনিক খাওয়ার লাগে না।
বাতাস যে বাতাস, ঠান্ডা নাকি যে খামো
চলো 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 চলো,
কালি পরে পরে মহাকাল গেছে।
মনে করছে না, নাও খামোই।
সব সব রেডি করো, সব কিছু রেডি হয়ে গেছে। নাও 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 নাও, আর কি আছে?
আর কিচ্ছু নাই,
আর কিচ্ছু নাই। তাহলে মুই পলাশবাড়ি চল যাক না,
কেন?
যাও।
দরকার আছে।
আরে আমি এখনই ঠিক করে দিচ্ছি, দাঁড়া। এই যে কয় এইটুকু ঠিক আছে, কয় আমার পরের বছরও হয়ে যাবে।
কি বড় হয় নাকি?
বল।
পরের বছর হয়ে যাবে। ভালোই তো দেখা যায় এখন।
সোনা কাকে ভালো দেখা যায়, আমাকে না তোমাকে?
আমাকে।
হ্যাঁ
এই তো, এই তো
এই বাবু, আমারও পকেট আছে রে, আমিও পকেট হাতে ঢুকে ঘুরতেছি।
এই যে বার।
প্যান্ট আর জামা পরতে সেই দেখা যাচ্ছে তোকে।
এই যে এই যে এই যে এই যে,
সুপার।
এই ক্লাস তোমাকে না কায় বসে কইছে?
মামি মামি।
মামি বসে কইছে।
হ্যাঁ,
কে জবা?
মুই মগ এদি বসে গেছুন, এদি ব্যারিকেড।
তার মানে লাইটের থেকে যেদিকে না আলো আসি হচ্ছে ওই পাশেই মেঘ বসে দিছে এই পুষ্টি ঘরত। আর জবা মানে মেন কথা হচ্ছে কি, এটা হাওয়া যাতে না এসে হাওয়াটা বন্ধ করবার জন্য এটা বুদ্ধি করছে জবা, ঠিক না? আর জুই কেমন ঠান্ডা বল?
সেই ঠান্ডা, সেই সেই।
হ্যাঁ সেই ঠান্ডা, ঠান্ডাতেই পিকনিক খাইতে লাগে বুঝলি? কি কি খবর?
কি ঠান্ডা লাগে দিচ্ছে
তুই ঠান্ডাতে কোকড়া লাগিয়ে গেছে, কোকড়া। হ্যাঁ আর জবার তো আকার পাড়া আছে, আকার পাড় থেকে নড়িস চাওয়া যাচ্ছে না।
যে ঠান্ডা।
হ্যাঁ, কারণ ঠান্ডা লাগে যাচ্ছে না।
পিকনিকটার প্ল্যানে হচ্ছে গিয়ে মার, আর মায়ে কিন্তু এটা থাকে না।
তাই বাড়িত কায় থাকে বাড়ি?
যেটি সবাইকে আপেল খাওয়াই দিচ্ছে। জবা তোমার পাইছেন আপেল?
আরে আমি অল্প
ঠান্ডার দিন না আপেল খেয়ে যায় গরম ধরাবে।
বস বস
মানে কাশ্মীরের ফিলিংটা আসবে। যেটি ঘর ঠান্ডার জন্য এটা থেকে পালের চাওয়া হচ্ছে। তাহলে দার্জিলিং কেমন করে যাবে পিকনিক খাওয়ার? দার্জিলিং হোক বা যে কোনো পাহাড়ি এলাকা হোক,
আমি ঠান্ডা সহ্যই করতে।
কেমন শক্ত মাটি।
মাটি সেই শক্ত। এলা আমরা মানে পিকনিকের মধ্যে তো এলা আমরা এটা খাল খড়িয়ে এলা ইয়ে করে দিচ্ছি ঠান্ডার জন্য, এত ঠান্ডা পড়ছে মানে বেড়া দিব।
আগুন তবে
খড়িলা ভালো মতো জ্বলে যাচ্ছে দেখিয়ে কোনো অসুবিধা হচ্ছে না জবা তোমার, বুঝছেন?
হ্যাঁ
মুখের মাপ দিয়ে এলা কলা পাতা কাটা হবে নাকি?
আমি তো বললাম
খাই।
হ্যাঁ
এটুকু করে কাট।
দুইখান পাতা আছে, সবাই লাইন করে বসবো।
হ্যাঁ
এখন ওই মাছ এই পাশে খাবার জন্য এখন পাতা পাড়ি দিব, ওরা দিবে, ওইটা করে সবাই মিলে খাবো।
হ্যাঁ, আচ্ছা তাও হবে।
আর কাটা কাটা সিন নেই।
মুই তো কয়টা নিয়ে নিম।
হ্যাঁ তো করাই।
হ্যাঁ,
তা দাও, এখন খাবার মনটা গেছে।
পাপড় দিবেন না?
সেবার আছে।
ওই বাচ্চা পুচকি দে তো তুই।
আদুমরা
হিসেবের পাপড় খাবো না।
হয়ে গেছে চারটে পাতা।
ওর ভাগেরটা কমিল, মার ভাগেরটা কমিল কিন্তু। হ্যাঁ
এখন করিয়াই পাবো।
কমিল কিন্তু, কমিল তোর ভাগেরটা, ঠিক আছে?
হ্যাঁ কমুক কমুক, কমাই ভালো।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ 10 টাকার পাপড় আনছে।
হ্যাঁ
মৌসুম কম পাবো তুই পরে।
হ্যাঁ
10 টাকার 5 কান থাক।
এদিকে মনে হয় আরো পিকনিক খাওয়া হচ্ছে এই সাইডে, ডিজের আওয়াজ আসি হচ্ছে।
আমার তো ডিজাইন
তা মুই কওয়া যাচ্ছুম কি, আমার তো ডিজে নাইও, মুই কওয়া যাচ্ছুম দুই ঘরত নাচ তোরা ওই মানুষের ডিজেতে। পুচকি নাচ, পুচকি নাচ।
ওইটা ডিজে
হ্যাঁ জল ছাড়া খাওয়ার লাগে পিকনিক, জল ছাড়া।
নাকে
জল ছাড়াই খাবো, নাহলে মুখত নাকি থাকবে না তো।
হ্যাঁ ওইটা মুখো যাতে লাগি থাকে। এবার মাও তো সব কিছু নিয়ে যাচ্ছে। কি কি আনলো তুই? ও টসটা ঝুলাইছে ঘাড়।
মই আন্দারত হাসি না,
হ্যাঁ সব কিছু একদম নিয়ে যাচ্ছিস
টসটা নিবি যে।
না, ঠিকই আছে, ওর তো গালা ঝুলিবের জন্যই তো ওইটা। জবা ক্যামেরাটা নিয়ে গিয়ে সবাই গল্প জিজ্ঞাসা করো, মানে হল না হল।
তোমার জিজ্ঞাসা করো না, মুই দেওয়া যাচ্ছি তো।
আইলো মাইলো কাই পিকনিক খাইলো।
রাতের চিকন অনেক দূর যায়।
ভাত ফেলা যাবে না বুঝছিস? দুই
আমার বাবা না খাইতে।
পুচকি,
কেন পাবি না?
মুই না আমি খাবো।
তাহলে কি পিকনিক খেলেন তাই?
খাওয়া হবে।
কে সবজি ভালো হয় নাই
হচ্ছে
কি জুই? এদিকে দেখে বল, সবজি ভালো হয়েছে?
আমি খাইনি সবজি।
খাইস নাই?
খাইতেছিস না?
ও সবজি খায় নাই কি রে?
যেইটা খাইছিস ওইটাই
আলু খাই না দেখি টেস্টি হয়নি।
ফ্যামিলি সবাই মিলিয়ে পিকনিক খাওয়ার মজাই আলাদা। সবাই বলছে জবার তো মনে হয় ভোগ লাগে গেছে। জবা
ভোগ না লাগে না, আর খাও।
নাই লাগে? ছোট বুসি ওর তো খাওয়া শেষ হয়ে গেল। তো বন্ধুরা এলা বাজে 11:04, রাতিও অনেক হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।